বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 1 আগস্ট, 1975-এর 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল শহীদদের 1975-এর 15ই আগস্ট নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেই আগস্ট, 15ই আগস্ট আবার এসেছে আমাদের মাঝে বেদনার প্রহর নিয়ে, বেদনার জলাঞ্জলি দিয়ে আজ একত্রিত হয়েছি বঙ্গবন্ধুর আদর্শে সিক্ত হয়ে। বন্ধুগণ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকীতে আজ কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগ আয়োজিত শাহাদাত বার্ষিকীর প্রথম লগ্নে আমাদের কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনতা ইউসুফ আলী চৌধুরী সেলিম এবং আমাদের প্রিয় নেতা কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী আলতাফ হোসেন বিপ্লবের নেতৃত্বে আমাদের এই 15ই আগস্টের শাহাদাত বার্ষিকী সকল অনুষ্ঠানে কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগ সহ কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ নিয়ে এই আজ এবারের যে 15ই আগস্ট, এই 15ই আগস্ট পবিত্র ভাবমূর্তি সহ আমরা এবার প্রত্যেকটি জায়গায় মাসব্যাপী আমরা এই কর্মসূচির যে আয়োজন সভাপতি সেক্রেটারি নিয়েছেন, সেই লক্ষ্যে আমরা একত্রিত হয়ে তাদের সাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করতেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। আজকের এই আমাদের কেরানীগঞ্জ মডেল থানা অটোরিকশা শ্রমিক লীগের পক্ষ থেকে প্রিয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ তার পরিবারের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।